লেসন থার্টি, অর্থাৎ আদ-দারসু সালিসু আশারা ফি আফআলি নাকিসা, অ্যাবাউট ইনকমপ্লিট ভার্বস। এখানে আফআলে নাকিসা বলা হয় এগুলাকে, অর্থাৎ ফেলুনের জমা হচ্ছে আফআলুন, নাকিসা মানে হচ্ছে অসমাপ্ত, অসম্পূর্ণ। আচ্ছা, এমন কতগুলা ভার্ব আসবে যেগুলা পরিপূর্ণ অর্থ দিবে না, অর্থাৎ বাক্যের মধ্যে একটা যখন পরিপূর্ণ অর্থ দিতে পারবে না তখন এটা অপরিপূর্ণ থেকে যাবে। সেজন্য এই ফেলগুলার নাম হচ্ছে আফআলে নাকিসা, অর্থাৎ অসম্পূর্ণ ফেল সমূহ। এই পাঠে আমরা আলোচনা করব আফআলুন নাকিসা বা অসম্পূর্ণ ক্রিয়া নিয়ে। আফআলুন নাকিসা মোট ষোলোটি হলেও আপনাদের সুবিধার্থে বহুল ব্যবহৃত মাত্র তিনটি নিয়ে এই পাঠ সাজানো হয়েছে, অর্থাৎ কানা, সরা, আসবাহা, আমসা, দাহা, যাল্লা, বাতা, এভাবে করে ষোলোটি রয়েছে। তার মধ্যে তিনটি বেশি ব্যবহার হয়, এগুলো নিয়ে এখানে আলোচনা হচ্ছে। আরবিতে কথা বলতে চাইলে এই পাঠে খুব বেশি গুরুত্ব দিন। প্রথমে আমরা জানার চেষ্টা করব এই ফেলুনগুলোকে অসম্পূর্ণ ফেল কেন বলা হয়। এর কারণ হলো এই ফেলগুলো তার পরবর্তী কোনো শব্দ ছাড়া পরিপূর্ণ বাক্যরূপে আত্মপ্রকাশ করতে পারে না। যেমন কানা, কানা মানে সে ছিল, হুম এটা মাসদার ছিল আল কৌন, এটা পূর্বের পাঠের মধ্যে গিয়েছে আল কৌন, হুম এখান থেকে হচ্ছে কৌনু আমরা সিগা এসেছিল। তাহলে আল কৌনু মাসদার থেকে হচ্ছে কানা, এটা মাজির সিগা, সে ছিল। এখন প্রশ্ন আসবে যে সে কি ছিল, কি ডাক্তার ছিল নাকি ইঞ্জিনিয়ার ছিল নাকি হুজুর ছিল, আলেম ছিল? তার মানে বুঝতে পারছেন যে সে যা ছিল তা উল্লেখ করলেই বাক্যটি তার পূর্ণাঙ্গ রূপ লাভ করবে, অন্যথায় বাক্যটি অসম্পূর্ণ থেকে যাবে। এই বাক্যটির পূর্ণরূপ নিম্নে দেওয়া হলো। তাহলে কানা আলিমান, সে আলেম ছিল। হ্যাঁ, কানা তবিবান, সে ডাক্তার ছিল। কানা মুহান্দিসান, সে প্রকৌশলী ছিল। তাহলে কি হয়েছে অর্থ? সে আলেম ছিল। বাক্যটি দ্বারা আপনি একটি সংবাদ পেলেন এবং বাক্যটিরও তার পূর্ণাঙ্গতা লাভ করতে পেরেছে। তাহলে এবার চলুন আমাদের বহুল ব্যবহৃত তিনটি আফআলুন নাকিসা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করা যাক। প্রথমে হচ্ছে তিনটার মধ্যে প্রথমটা হচ্ছে কানা। কানা শব্দটি মূলত আল কৌন শব্দ থেকে এসেছে। যদিও শব্দটি রূপান্তর পূর্বে করা হয়েছে, তবুও আপনাদের সুবিধার্থে আবারও রূপান্তর দেখানো হলো। কানা, কানাত, কুনতা, কুন্তি, কুন্তু, কুন্না, এটা কেন হয়েছে বোঝাই। কানা এটা হচ্ছে কি গায়েবের সিগা আর কি, মাজির। তাহলে কানা কানা কানু কানাত, এটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা। কানা কানা কানু কানাত কানাতা কুন্না, তাহলে কুনতা এটা হাজিরের সিগা মুজাক্কার, কুনতি এটা হচ্ছে হাজিরের সিগা মুয়ান্নাস, কুনতু এটা মুতাকাল্লিম, এটা হচ্ছে জামা মুতাকাল্লিম। তাহলে এটা হচ্ছে ওয়াহেদ মুতাকাল্লিম, এটা হচ্ছে জামা মুতাকাল্লিম, এটা হচ্ছে ওয়াহেদ গায়েব, এটা হচ্ছে তাসনিয়া গায়েব। তারপর হচ্ছে ওয়াহেদ হাজির, এটা হচ্ছে তাসনিয়া, এটা হচ্ছে সরি এটা হচ্ছে ওয়া মুজাক্কার হাজির মুজাক্কার ওয়াহেদ হাজির, এটা হচ্ছে মুআন্নাস ওয়াহেদ হাজির, এটা হচ্ছে মুজাক্কার ওয়াহেদ গায়েব, এটা হচ্ছে মুআন্নাস ওয়াহেদ গায়েব। তাহলে এটার অর্থ কি হয়? কানা, কানা মানে হচ্ছে সে ছিল, তাহলে হি ওয়াজ সে ছিল, ওয়াজ আসা হচ্ছে ফার্স্ট টেন্সের জন্য। মহিলাদের ক্ষেত্রে বলতে পারি she was, সে ছিল। কুন্তা তুমি ছিলে, you were, you were subject যদি প্লুরাল হয় অথবা হচ্ছে ইউ হয় এক্ষেত্রে ওয়ার হয়, আর সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় এক্ষেত্রে ওয়াজ হয়। তাহলে you were তুমি ছিলে, ওয়াজ এবং ওয়ার দুইটার অর্থ একই, ছিল অর্থ দেয় আর কি। I was আমি ছিলাম, we were আমরা ছিলাম। ফলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন ওয়াজ হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন ওয়ার হবে। ব্র্যাকেটের ভিতর পুরুষ ও মহিলা উল্লেখ করে মূলত লিঙ্গ বোঝানো হয়েছে। এখানে যে কথাটা দেওয়া হয়েছে এটা বোঝানো হয়েছে আর কি। বাক্য তৈরি করার আগে কিছু কথা জেনে রাখুন। কানা এবং বাকি আফআলুন নাকিসা এর রূপগুলোর পরে সাধারণত কোনো ব্যক্তি বা বস্তু উল্লেখ থাকে, তাতে পেশ দিতে হবে। যেমন কোরআন শরীফের মধ্যে এসেছে কান আল্লাহু আলিমান হাকিমা। এখান থেকে সূত্র এসেছে কানাইয়ের পরে যদি কোনো একটা ইসিম হয় এটাকে বলা হয় কানাইয়ের ইসিম, এর পরেরটাকে বলা হয় খানাইয়ের মানে ইসমে খানা খবরে খানা, এভাবে বলা হয়। প্রথমটাকে বলা হয় ইসিম, দ্বিতীয়টাকে বলা হয় খবর। তাহলে প্রথমটা পেশ বিশিষ্ট হবে, দ্বিতীয় আরেকটা থাকলে তখন এটা জবর বিশিষ্ট হবে। যেমন কান আল্লাহু এসেছে, এরপর আলিমুন হয় নাই, এটা এসেছে আলিমান হাকিমা। আচ্ছা, তাহলে কানার পরবর্তীটা পেশ বিশিষ্ট, এর পরবর্তীটা হচ্ছে জবর বিশিষ্ট হবে, তাহলে তাতে পেশ দিতে হবে। আর ব্যক্তি বা বস্তুর পরবর্তী অংশটুকু সাধারণত অ্যাডজেক্টিভ বা সিফত হয়, আবার সিফতও নাও হতে পারে এবং তাতে দুই জবর দিয়ে পড়তে হয়।
আচ্ছা, তাহলে রাশেদ আলেম ছিল কিভাবে বলতে পারি? কানা রাশেদুন আলিমান, রাশেদ আলেম ছিল। এটা হচ্ছে খানা, এটা ফেলুন নাকেসা, রাশেদ হচ্ছে একজন ব্যক্তির নাম, আলিমান এটা হচ্ছে একটা সিফত, হ্যাঁ একটা সিফত মানে রাশেদের একটা গুণ আর কি। তাহলে কানাল কিতাবু, কিতাবটি ছিল কদিমান পুরাতন, কিতাবটি ছিল কদিমান পুরাতন। আরবি ব্যাকরণের ভাষায় খানা এর পরবর্তী শব্দটিকে খানা এর ইসিম বলে। তাহলে খানা এর কি বলে? ইসিম বলে। আর সর্বশেষ শব্দটিকে খানা এর খবর বলে। তাহলে ইসমে কানা ও আখওয়াতিহা, খবরে কানা ও আখওয়াতিহা এভাবে করে বলে। কানা তার ইসিম অনুযায়ী লিঙ্গের পরিবর্তন হয়। কানা তার ইসিম অনুযায়ী মানে হচ্ছে কানার পরে যেটা থাকবে এটা, হুম তাহলে কানা তার ইসিম অনুযায়ী লিঙ্গের পরিবর্তন হয়। অনেক ক্ষেত্রে কানা এর ইসিমটি কানা এর মধ্যেই গোপন থাকে, অর্থাৎ কানা এর সাথে তার ইসিমটি উল্লেখ থাকে না, তবে শুধু খবরটি উল্লেখ থাকে। যেমন কানা আলিমান। আচ্ছা, এখানে কানা আলিমান, কানার পরে যে ইসিমটা থাকবে এটা তো হওয়ার কথা ছিল কি ফেস বিশিষ্ট, কিন্তু এখন কানার পরে যে ইসিমটা দেখতে পাচ্ছি এটা জবর বিশিষ্ট হয়েছে। কেন? আমরা জানি কানা এটা হচ্ছে মাজির সিগা। তো ফাআলা মানে কি? ফাআলা মানে হচ্ছে সে একজন পুরুষ করলো। এখন সেটাকে, সেটা মানে হচ্ছে হুয়া। ঠিক কানা এর মধ্যেও কিন্তু একটা হুয়া লুকায়িত আছে। তাহলে কানা হুয়া আলিমান, সে ছিল আলেম। তাহলে সেটা কোথায় আছে? সেটা কানা এর ভিতরে লুকায়িত আছে। সেজন্য এগুলো হচ্ছে জমিরের প্রকার, জমিরে বারদে মুত্তাসিল। এটা হচ্ছে জমির, জমিরে বারদে মুত্তাসিল। ওয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আনতা আনতুমা আনতুম আনতে আনতুমা আনতুন্না আনা নাহনু, অর্থাৎ এগুলা সিগাইয়ের মধ্যে লুকায়িত থাকে। সে আলেম ছিল। এখানে যার সম্পর্কে আলেম হওয়ার কথাটি বলা হলো তা বক্তার মনের মধ্যে আছে, আর সে যে কেউ হতে পারে। আরেকটু উদাহরণ দেখুন, কুনতা মুআল্লিমান। তাহলে কুনতা এটা কি? আমরা জানি আল কৌন মানে হচ্ছে হওয়া, তাহলে কুনতা তুমি হয়েছ, হুম অথবা এখানের মধ্যে হচ্ছে আল কৌন মানে হওয়া, তাহলে এখানে ছিল অর্থ দিচ্ছে কুনতা তুমি ছিলে, মুআল্লিমান একজন শিক্ষক, তাহলে তুমি শিক্ষক ছিলে। এখানে তুমিটা কোথায়? যেহেতু কুনতা, তা তোমার তুমি, এই তাটা হচ্ছে তুমি অর্থ দিচ্ছে তাটা, এটা হচ্ছে জমির। কুনতা মুআল্লিমান তুমি শিক্ষক ছিলে।
নিচের বাক্যগুলো অর্থসহ পড়ুন। জায়েদ শিক্ষক ছিল। কানা জাইদুন মুআল্লিমান। Zayed was a teacher. Zayed was a teacher. Zayed একজন শিক্ষক ছিল। তুমি ছাত্র ছিলে। কুনতা তিলমিদান। তুমি ছাত্র ছিলে। You were a student. You were a student. Your পরে ওয়ার এসেছে, একই অর্থ, কিন্তু ইউর কারণে প্লুরাল এসেছে আর কি। তুমি ছাত্র ছিলে। You are a student. তুমি ছাত্র ছিলে। ফাতেমা আলেমা ছিল। তাহলে কানাত, কেন কানাত এসেছে? যেহেতু ফাতেমা এটা হচ্ছে গায়েবের সিগা, তো কি ফালা ফালা ফাআলু ফাআলাত কানাত, কানাত ফাতিমাতু আয়েশাতা। তাহলে কানাত ফাতিমাতু আলিমাতান, ফাতেমা আলেম ছিল। Fatema was a wise, was a wise. কুনতু জাকিয়ান, কুনতু জাকিয়ান ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আমি মেধাবী ছিলাম। I was talent, I was talent, আমি মেধাবী ছিলাম। উক্ত বাক্যগুলোকে নেগেটিভ বা নাফি করতে চাইলে শুরুতে শুধু মা যুক্ত করুন, কেননা আমরা জানি মাজিকে অর্থাৎ অতীতকালের কোনো কথাকে না করতে হলে মা আনতে হয়। যেমন মা কুনতু মুআল্লিমান, আমি শিক্ষক ছিলাম না। কুনতু এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। I was not a teacher, I was not a teacher অথবা I wasn't a teacher, এভাবে বলা যাবে। তারপর আমাদের এক এক নম্বরটা গেল। এখন হচ্ছে দুই নম্বরটা। দুই নম্বর এটা হচ্ছে কি সর। সর মানে হচ্ছে হয়ে গেল বা হয়ে গেছে, এরকম অর্থ দেয়। মানে কোনো একটা কাজ অতীতে হয়ে গেল বা হয়ে গেছে, এরকম অর্থ দেওয়ার জন্য সর এটি ব্যবহার হয়। এক্ষেত্রে ইংরেজির মধ্যে ব্যবহার হয় হচ্ছে have been অথবা হচ্ছে হ্যাজ বিন। Have been কখন, হ্যাজ বিন কখন ব্যবহার হয়। সাবজেক্ট যদি আই হয় অথবা সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন হয় have been. Subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, হ্যাঁ he she double দেয় এগুলো আর কি, তখন হ্যাজ হয়, হ্যাজ বিন আর কি হয়। অর্থ দিয়ে কিন্তু হয়ে গেল বা হয়ে গেছে। প্রথমে আমরা সর এর রূপান্তর দেখে রাখি। সর সে হয়ে গেছে, তাহলে এগুলা যেহেতু আফআলে নাকিসা, প্রশ্ন থেকে যাবে কি হয়ে গিয়েছে। যেমন সর, সর বলতে পারি মুআল্লিমান, সে শিক্ষক হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আমল পূর্বের মতোই। যেমন এখানে বলা হয়েছে সর জাইদুন কাতিবান, জায়েদ লেখক হয়ে গিয়েছে, অথবা সর কাতিবান, সে লেখক হয়ে গিয়েছে, এভাবে বলা যাবে। তাহলে সর সে হয়ে গেছে, He has been, সে হয়ে গেছে। সরত, এটা হচ্ছে ওয়াহেদ গায়েব মুয়ান্নাসের জন্য। She has been, সে হয়ে গেছে। সিরতা, তুমি হয়ে গেছো। You have been, subject যেহেতু প্লুরাল, ইউটা প্লুরালের জন্য ব্যবহার হয়, যদিও বা তুমি অর্থ একজনের জন্য দিচ্ছে। ইউটা তুমি এবং তোমরা উভয়ের অর্থ দেয়, একই রকম রূপ। সিরতি, তুমি হয়ে গেছো। You have been. সিরতুম, তোমরা হয়ে গেছো। You have been. সিরতু, আমি হয়ে গেছি। I have been. সিরনা, আমরা হয়ে গেছি। We have been. এবার নিচের বাক্যগুলো অর্থসহ পড়ুন। সরা জাইদুন কাতিবান, জায়েদ লেখক হয়ে গেছে। Zayed has been a writer. Zayed has been a writer. সরাত ফাতেমাতু কাতিবাতান, ফাতেমা লেখক হয়ে গেছে। Fatema has been a writer. Fatema has been a writer. সিরতা আলিমান, তুমি আলেম হয়ে গেছো। You have been a wise. You have been a wise. তুমি আলেম হয়ে গেছো। সিরতু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে গেছি। I have been a teacher. সরল ওয়ালাদু কাবীরান, ছেলেটি বড় হয়ে গেছে। The boy has been big. The boy has been big. লোকটি গরিবের সাহায্যকারী হয়ে গেছে। সরর রজুলু, লোকটি হয়ে গিয়েছে। নাসিরুল ফুকারাই, গরিবের সাহায্যকারী। নাসিরুন ইসমা ফাইলের সিগা, এটা নাসিরুন ছিল, কিন্তু সর এর খবর হওয়ার কারণে নাসির হবে, এখানে মুজাফিলাই হওয়ার কারণে ফুকারাই হয়েছে, গরিবের সাহায্যকারী। তাহলে লোকটি গরিবের সাহায্যকারী হয়ে গিয়েছে। সরর রজুলু নাসিরুল ফুকারাই। The man has been helper of the poor. তাহলে the man has been, লোকটি হয়ে গিয়েছে হেল্পার, সাহায্যকারী। হেল্প মানে সাহায্য করা, এখানে ইয়ার আসার কারণে এটা ইসিম হয়ে গিয়েছে, অর্থাৎ হ্যাঁ নাউনের মতো কাজ করতেছে এখানে হেল্পার, সাহায্যকারী। অফ the poor, গরিবের, অফ মানে এর, the poor মানে হচ্ছে গরিব। তিন নম্বর হচ্ছে লাইসা। লাইসা অর্থ না, না অর্থ দিবে। ইংরেজিতে নট অর্থে ব্যবহার হয়, নট মানে না, নয় এরকম অর্থ দেয়। প্রথমে আমরা লাইসা এর রূপান্তর দেখব, তারপর বাকি আলোচনা করব, করা হবে ইনশাআল্লাহ। তাহলে এটাও কিন্তু কি সর এর মতো ব্যবহার হচ্ছে, কানা সর লাইসা। তাহলে লাইসা লাইসাত লাস্তা লাস্তি লাস্তু লাস্তু লাসনা, লাইসা লাইসাত লাস্তা লাস্তি লাস্তু লাস্তু লাসনা। সিগাগুলো আপনারা বুঝতেছেন ইনশাআল্লাহ। লাস্তা এটা হচ্ছে কি ওয়াহেদ মুযাক্কার গায়েব, লাইসাত এটা হচ্ছে কি ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, লাস্তা ওয়াহেদ মুজাক্কার হাদের, লাস্তি ওয়াহেদ মুয়ান্নাস হাদের। লাস্তুম এটা কি? তা তুমা তুম, তা তুমা তুম, এটা হচ্ছে জামা জামা মুজাক্কার হাদের। আর লাস্তি লাস্তুমা লাস্তুন্না হলে তখন হতো জামা মুয়ান্নাস হাদের। লাস্তু ওয়াহিদ মুতাকাল্লিম, লাসনা জামা মুতাকাল্লিম। হলে সে নয়, he is not, he is not. তাহলে সে নয় মহিলার ক্ষেত্রে she is not. তুমি নও, you are not, your পরে অক্সিলারি ভার্ব আর হয়, ইজ এগুলা অক্সিলারি ভার্ব হয় অর্থ দেয়। তুমি নও, you are not. তোমরা নও, you are not. You তুমি অর্থ দেয়, আবার তোমরাও অর্থ দেয়। আচ্ছা, আমি নই, I am not. আমরা নই, we are not. লাইসা এর খবরটিও কানা ও সর এর মতো শেষে দুই জবর হয়, তবে কখনো কখনো খবরটির শুরুতে, কেন হবে শুরুতে, খবরটির শুরুতে বা হরফটি অতিরিক্ত এসে থাকে এবং শব্দটির শেষে জের প্রদান করে থাকে, কারণ বা এটি হচ্ছে হরফুজর, হরফুজরের আমর হচ্ছে এটা কোনো একটা ইসিমের শেষে আসবে, এসে শেষে হচ্ছে জের দিবে, যেমন বিল্লাহি। তাহলে আল্লাহ শব্দের শুরুতে যখন বাটা যুক্ত হয়েছে তখন এটা আল্লাহু হুটাকে হি করে দিয়েছে, যেমন বিল্লাহি। সেজন্য এখানে এই কথাটা বলা হয়েছে। যেমন লাইসা রাশিদুন আলিমান, রাশেদ আলিম নয়, Rashed is not a wise, অথবা রাশেদ ইজন্ট আ ওয়াইজ, এভাবে বলা যাবে। ফাতেমা শিক্ষিকা নয়, Fatema is not a wise. লাইসাত ফাতেমাতু এখানে বিমুআল্লিমাতিন, ফাতেমা শিক্ষিকা নয়, অর্থাৎ লাইসার কারণে এখানে বাটা যুক্ত হয়েছে। এটা সেলাইয়ের মতো বলা যায়, এটা লাইসার সাথে সম্পৃক্ত আর কি। লাইসাত ফাতেমাতু বিমুআল্লিমাতিন, ফাতেমা শিক্ষিকা নয়, Fatema is not a wise. তুমি ডাক্তার নও, লাস্তা বিতবিবিন, you are not a doctor. লাস্তা বিতবিবিন, you are not a doctor, তুমি ডাক্তার নও। নিচে কিছু শব্দ উল্লেখ করা হলো যেগুলোর সাহায্যে আফআলুন নাকিসা এর অনেক বাক্য গঠন করা সহজ হবে। যদিও কিছু কিছু শব্দ পূর্বে বিভিন্ন পাঠে গত হয়েছে, তবুও আপনাদের সুবিধার্থে আবারও উল্লেখ করা হলো। গুরুত্ব দিন, মুখস্থ করুন।
রোগী, এটা হচ্ছে মারিদুন, মারিদুন মানে রোগী। সিক মানে হচ্ছে রোগী। সৈয়াদুন মানে শিকারী। হান্টার, হান্টার মানে হচ্ছে শিকারী। সাইকুন চালক, ড্রাইভার মানে চালক। তব্বাখুন বাবুর্চি। সত্যবাদী, সদিকুন মানে হচ্ছে সত্যবাদী। ট্রুথফুল, ট্রুথফুল সত্যবাদী। কাযিবুন মানে হচ্ছে মিথ্যাবাদী। লায়ার মানে মিথ্যাবাদী। লাযিজুন মানে সুস্বাদু, লাযিজুন মানে সুস্বাদু, এটা হচ্ছে ডেলিচাস, ডেলিচাস। মুজতাহিদুন পরিশ্রমী, হার্ড ওয়ার্কিং। মাশহুরুন প্রসিদ্ধ, ফেমাস প্রসিদ্ধ। দঈফুন দুর্বল, উইক, উইক মানে দুর্বল। শরীফুন ভদ্র, পোলাইট, পোলাইট মানে ভদ্র, জেন্টল ভদ্র। লাইবুন খেলোয়াড়, প্লেয়ার মানে খেলোয়াড়, খেলোয়াড়। কবিয়ুন শক্তিশালী, স্ট্রং শক্তিশালী। মাকসুরুন ভাঙ্গা, ব্রোকেন। যুলমাতুন অন্ধকার, ডার্ক, ডার্ক মানে অন্ধকার। সারিউন দ্রুত, ফাস্ট, ফাস্ট। সাখিয়ুন দানশীল, সাখিয়ুন দানশীল। জেনুরাস, এটা হচ্ছে জেনুরাস দানশীল। নাশিতুন কর্মঠ, অ্যাক্টিভ কর্মঠ। আমিনুন বিশ্বস্ত, ফেথফুল বিশ্বস্ত। বাখিলুন কৃপণ, বাখিলুন কৃপণ। স্টিঞ্জি, এটা হচ্ছে স্টিঞ্জি কৃপণ। কাবীরুন বড়, বিগ মানে বড়। সগীরুন ছোট, স্মল মানে ছোট। জামিলুন মানে সুন্দর, নাইস মানে সুন্দর। কয়্যিমুন মানে মূল্যবান। প্রেশাস, এটা হচ্ছে ডেলিচাস যেভাবে পড়েছেন এটা হচ্ছে কি প্রেচাস মূল্যবান, প্রেচাস। আজিবুন আশ্চর্যজনক, অ্যামাজিং। কজিরুন নোংরা, ডার্টি নোংরা। সুজা সাহসী, ব্রেভ, ব্রেভ মানে হচ্ছে সাহসী। তাইবুন তওবাকারী, রিপেন্টেন্ট, রিপেন্টেন্ট মানে হচ্ছে তওবাকারী। মাশগুলুন ব্যস্ত, বিজি ব্যস্ত। সাখিনুন গরম, হট মানে হচ্ছে গরম। গফুরুন ক্ষমাশীল, ফরগিভিং ক্ষমাশীল। মুজনিবুন, মুজনিবুন মানে হচ্ছে পাপী, মুজনিবুন পাপী। সিনার, সিনার মানে হচ্ছেও পাপী।
দৈফুন মেহমান, গেস্ট, গেস্ট মানে হচ্ছে মেহমান। সফুন স্বচ্ছ, ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট মানে হচ্ছে স্বচ্ছ, যেটা পরিষ্কার দেখা যায় এরকম আর কি। নিচের বাক্যগুলো বাংলা অনুবাদ করুন, আশা করি এটা আপনারা পারবেন। ইয়া ফাতেমাতু কুন্তি মারিদাতান লাস্তু বিসাইকিন, ইয়া যাইদু লাস্তা বিসাইয়াদিন, সারাত হাযিহি তাওবিলাতু মাকসুরাতান, লাইসাতিল গুরফাতু যুলমাতান, সার সারা বাকরুন কবিয়ান, লাইসা রাশিদুন বিলাইবিন, কানাত আয়েশাতু শরীফাতান, মা কানা আমরুন ضعيفا, يا عثمان صرت مشهورا، ما كان هذا الطعام لذيذا، يا علي لست كاذبا، يا صديقي كنت صادقا، ليس طلحة طباخا، يا أخي صرت سائقا। নিচের বাক্যগুলো আরবিতে অনুবাদ করুন। এই জামাটি পরিষ্কার নয়। আমি কোনো মেহমান নই। হে ফাতেমা, তুমি পাপী ছিলে। এই চাটি গরম ছিল। তুমি ব্যস্ত হয়ে গেলে। সে তওবাকারী নয়। তুমি সাহসী হয়ে গেলে বা তুমি সাহসী হয়ে গেছ। এই পোশাকটি নোংরা নয়। এই লোকটি আশ্চর্যজনক ছিল। সে এই মাদ্রাসার পরিচালক হয়ে গেছে। এই মোবাইলটি মূল্যবান নয়। এই বাড়িটি সুন্দর ছিল। রাশেদ ছোট ছিল। উসমান বড় হয়ে গেছে। আমি কৃপণ নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বস্ত ছিলেন। তুমি কর্মঠ নও। সে দানশীল হয়ে গেছে।